বান্ধবীর বিয়ে বাড়িতে চলে পরিয়ে দিই
বান্ধবীর বিয়ে বাড়ি। হয়েছে রে।
Hello everyone, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এখন বাজে 9টা। আমি সকাল সকাল রেডি হয়ে আমার বন্ধুর বাড়িতে পুজো হচ্ছে, ওইখানে যাব। তো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
ঘর থেকে বেরিয়ে পড়েছি, বাবা নিয়ে যাচ্ছে আমাকে।
এখন আমি মিষ্টি নিয়ে নেব।
মিষ্টি নিয়ে এখন রাস্তায় আমরা যাচ্ছি। Back to my channel. তো এখন আমি আমার বান্ধবীর বিয়ে বাড়িতে চলে এসেছি।
আমাকে জুই বান্ধবীর বিয়ে বাড়ি এই যে তোরা তোরা কালকে লুঙ্গি ডান্স হয়েছে না?
না, তোরা তুই কোনো ভালো আসছে না? হ্যাঁ,
হুম, ভালো আসছে। তুই কি সত্যি ইউটিউব চ্যানেল খুলেছিস?
হুম।
মিথ্যা কথা, এর কথা বিশ্বাস করিস না। এ ভয়েস মানে যেভাবে কথা টথা বলছে না এমনি। এ তো
আমাকে এখন সাজিয়ে দিচ্ছে আমার বান্ধবী।
পরিয়ে দিই লিপস্টিক যদি কিছু হয়েছে রে।
বেড়ালে এবারে জামা পরলে আমি জিজ্ঞেস বলবো না যে কেমন লাগছে, জিজ্ঞেস করলেও বলবো না।
খায় না।
আর আমি যে সারা রাত না ঘুমিয়ে আমার চোখটা দেখো।
আরে মুখ খুল, হাঁ কর।
দেখি ওই দেখ।
দেবী মতিলগে দেবী বীর্যং হন্ত হৃদয়ে দেবী পরাপরাণ ভৈরবী প্রকটিত জয়া তথেত্যগম গণোপমা ভগবতু তে হত্বা পরাক্রমস্য রূপঞ্চ চক্রভয়াকর্তাদি হরিগচ্ছং চিত্রে গণেশস্ত্রম প্রভয়ন্ত
ঠাকুর কোথায়?
ওরা এখন অঞ্জলি দেওয়ার জন্য মায়ের মন্দিরে উঠেছে।
ইতি মার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকী মন্বন্তরে দেবী মহাদমনা সূত্রাধিগতা দেবী স্তুতির্নাম চতুর্থः অধ্যায়ঃ। হে মা দুর্গা দশভুজা অসুরদলনী মহিষাসুরমর্দিনী। হে মা দুর্গা দশভুজা অসুরদলনী মহিষাসুরমর্দিনী শক্তি সঞ্চারিণী মা, জাগো জাগো মা দুর্গা, জাগো মা শীতলা, জাগো মা অন্নপূর্ণা, জাগো মা মনসা। অধীনের পূজা গ্রহণ করুন। যজমানস্য মঙ্গলম বিদেহি। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমোস্তুতে। জয় মা। সমস্ত হৃদয়কানীতি শ্রীরত্নামেষ্বা কল্যাণী ত্বয়াত্মকং গৃহে। ঋষুবাচ
দশের
ईशयाम्यतीव च शुभयोस्तदा चामुण्डयो प्रेषयामास सुग्रीवं दूतदेव्यां महासुरम् इति चेति च भगवत्या सा गत्वा वचनबला यथा च
নতুন নতুন ফেস।
यथाकर्षत्वयाल्भू
আমাদের অনেক কিছু পাগলামি দেখা যাবে।
শোভনে सा देवी ततो
আমরা পুষ্পাঞ্জলি দিয়ে ঘরের দিকে যাচ্ছি। এই যে আমার একটা মডেল বান্ধবী দাঁড়িয়ে রয়েছে।
আর দুটো খোঁজ নিয়ে আসছে। আর দুটো পিছনে।
বধূ, নববধূ।
একজন তো পুরো নববধূ বলছে আমাকে পোয়াতি লাগছে।
আমরা অঞ্জলি দিয়ে বাড়িতে চলে এসেছি। এই যে একজন ফোন ঘাঁটছেন।
হাই গাইস, কেলিয়ে গেছি গাইস, কেলিয়ে গেছি। এখন ফল খাবো, ফল,
তরমুজ আর কি। এরকম না,
এডিট করে দিব।
Hello guys, welcome back to our channel.
আমরা এখন শুয়ে আছি।
আমরা এখন শুয়ে আছি বর্তমানে। এনার্জি
অঞ্জলি দিয়েছে কালকে বাড়ি চলে যাবো।
এদিকে।
আজকে?
কালকে নবমীতে। ও বাড়ি কালকেও যেতে পারবো না জানো।
কবে যাবি? পরশু।
হ্যালো গাইস, আমরা এখন ট্রেন লাইন দিয়ে
যাচ্ছি।
ট্রেন লাইন দিয়ে আমরা যাচ্ছিলাম, ট্রেন আসছে।
ইয়েস, তোমরা দেখো, আমরা
নিচে নেমে এসেছি। এখন মাঠে দিয়ে যাচ্ছি, মাঠে দিয়ে।
বেরিয়েছি, এক্ষুনি ট্রেন আসছে।
হ্যাঁ, হ্যালো গাইস, গাইস হ্যালো করে দাও।
ট্রেন বেরোবে।
মাঝখান দিয়ে যা, বাড়িতে খেতে পাবো, চার চারটা মরে যাবি।
আরে দাঁড়া, না কোথায় ট্রেন দাঁড়িয়েছে?
বগি দাঁড়িয়েছে, বগি। হাই তো ট্রেনের সাউন্ড
কেমন চেঁচা করছে কাক মারার মতো। আমরা
আরে আসছে রে ওই।
পছন্দ তোকে। এখানে আছে কোথায়? বলছে আমি তো এখানে ট্রেনের পিছনে। তো দেখো ট্রেনটা।
হ্যালো।
হ্যালো।
বাবা গো আপ।
ওখানে আর ভিডিও করা সম্ভব হয়নি। এখন আমি বাড়িতে ফিরছি, আর এই ফেরার পথে ভিডিওটা স্টার্ট করলাম। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।